আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আপনাদের কাছে একটি ফুডের রিভিউ দিতে। আপনারা হয়তো চিন্তা করছেন আমি ট্রাভেল ব্লগার, কিন্তু কেন food review নিয়ে আসলাম। আসলে herfy যেহেতু একটি বিদেশি ব্র্যান্ড, তাই ভাবলাম এখানে খাওয়ার পরে একটা রিভিউ দেওয়া দরকার। তো let's go. আপনারা সবাই জানেন যে হারফির খাবারগুলো একটু এক্সপেন্সিভ হয়। তো এই এগারো নম্বরে হারফিতে আমি একদিন সন্ধ্যার নাস্তার জন্য চলে গেলাম। তো এই জন্য আপনাদেরকে মনে হলো আমি একটু রিভিউ দিয়ে রাখি কোনটা ভালো খারাপ, আপনাদেরও সুবিধা হবে কোন খাবারটা চুজ করবেন। প্রথমেই বলে রাখি, এখানের খাবারগুলো অনেক স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা হয়। আপনারা খাবার নির্বাচন করার আগে অবশ্যই ফুড চার্ট দেখে নেবেন। এখানে যেটা আপনারা অ্যাভয়েড করবেন সেটা হচ্ছে কম্বো প্যাকেজটা না নেওয়ার চেষ্টা করবেন, কারণ কম্বো প্যাকেজের চিকেন ফ্রাই এবং আমরা যেটা দেশি ভাষায় শর্মা বলে থাকি, এটা টেস্ট মোটেও ভালো ছিল না। তবে আপনারা আলাদা করে শর্মা এবং চিজ বার্গারটা অর্ডার করতে পারেন। চিজ বার্গারটা এত এত ইয়ামি যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আরও একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে হারফিতে স্পেশাল একটি দেশি ভাষায় শর্মা যেটাকে বলে, আপনারা ফুড চার্ট দেখে নেবেন, এই শর্মাটা অনেক ইয়ামি, কিন্তু কম্বোর সাথে যে শর্মাটা পাবেন এটা মোটেও ইয়ামি ছিল না। কিভাবে যাবেন, কোন ব্রাঞ্চে যাবেন? আসলে herfy এটা সব জায়গায় অ্যাভেলেবল, ধানমন্ডিতে আছে, গুলশান বনানীতে আছে, এগারো নম্বরে আছে। তবে আমার বাসার কাছাকাছি যেহেতু এগারো নাম্বার, আমি এগারো নাম্বার ব্রাঞ্চেই বেশি যাই। এগারো নম্বরে যে সাইডে আপনার kfc আছে, এই kfc র পাশেই হারফিটা অবস্থিত। হারফির একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে পথিকদের জন্য বিশুদ্ধ ঠান্ডা পানির ব্যবস্থা করেছে। তবে এখানে খাবারের দাম একটু এক্সপেন্সিভ হলেও এখানে খাবারের টেস্ট অনেক মজার। এখানে আপনারা বাচ্চা নিয়ে গেলে একটাই দুইটা কাজ মেটাতে পারবেন, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য এখানে খেলার রাইড আছে, যেখানে বাচ্চারা নিশ্চিন্তে খেলতে পারবে আর আপনারা বাবা মায়েরা নিশ্চিন্ত মনে খাবার খেতে পারবেন। অনেক রেস্টুরেন্টে গেলে দেখা যায় বাচ্চারা অনেক ডিস্টার্ব করে, সেখানে শান্তি মতো খাওয়া দাওয়া করা যায় না। যদিও এখন অনেক রেস্টুরেন্টে খেলার রাইডগুলো করা হয়েছে, কিন্তু হারফিতে এই জিনিসটি আমার কাছে অনেক ভালো লেগেছে। বাচ্চারা নিশ্চিন্ত মনে খেলা করবে আর বাবা মা ফ্যামিলির যে কেউ নিশ্চিন্ত মনে খাওয়া দাওয়া করতে পারবে। আমরা সব সময় আরিশের কথা চিন্তা করেই রেস্টুরেন্টে যাই, কারণ আরিশ আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলে আরিশের কথা চিন্তা করেই এমন একটি রেস্টুরেন্ট চুজ করি যেখানে আরিশও কমফোর্টেবল ফিল করবে এবং আমরাও আরামে খেতে পারবো। কারণ খাওয়ার সময় তাড়াহুড়া করলে সেই খাবারের স্বাদ মোটেও বোঝা যায় না। তাই আমি আপনাদেরকে বলবো পার্সোনালি আপনারা হারফিতে যেতে পারেন এবং এখানে যদি খাবার বেশি এক্সপেন্সিভ মনে হয় তাহলে আপনারা আইটেম কম অর্ডার করবেন। যেমন চিজ বার্গারটা এখানে খেতে পারেন, চিজ বার্গার আপনার মুখে লেগে থাকার মতো।
হারফির ভেজিটেবলটা অনেক ইয়ামি, আপনারা ভেজিটেবলটাও টেস্ট করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। Take care, bye bye.